এবার অপু বিশ্বাস মুখ খুলেছে শাকিব খান আর বুবলির সেই গোপন ফুটেজ দেখার পর। কি বললেন অপু বিশ্বাস, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস শাকিব খানের শুধুমাত্র বিছানার সঙ্গী ছিল, এই কথাটি কে বলছেন আর কি বলছেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। মারাত্মক মানে অপু বিশ্বাসকে ব্লেম দেওয়া হয়েছে। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে এই যে অপু বিশ্বাস, অপু বিশ্বাস এমন একজন অভিনেত্রী, এমন একজন ব্যক্তি বা মহিলা, যেই ব্যক্তি বা যে অভিনেত্রী নিজেকে নিজের মতো করে চলাটা পছন্দ করেন। কারণ দেখুন যে যতগুলো ইন্টারভিউতে অপু বিশ্বাস এসছে বা অপু বিশ্বাস দিয়েছে, প্রত্যেকটা ইন্টারভিউ লক্ষ্য করলে দেখতে পাবেন যে কখনো অপু বিশ্বাস না বুবলিকে কোনো কিছু মানে ডাবল মিনিং করে কথা বলা কখনো বলেনি, এমনকি যে শাকিব খানকেও কিন্তু কখনো নিচু দেখানো বা কাকে তাকে ছোট করে কোনো কথা বলা, অপমানজনক কথা বলা কখনো কিন্তু বলেনি। কারণ অপু বিশ্বাস যেগুলোর উত্তর দেয় না সেগুলো কিন্তু ইগনোর করে সেগুলো থেকে সরাসরি বলে দেয় যে আমি জানি না এই বিষয়ে, কিন্তু যেগুলোর উত্তর দেয় সে কিন্তু খুব ভালোভাবে দেয়, তাই তো? যেখানে অপু বিশ্বাসের ভক্তরা জানে বা আপনারা লক্ষ্য করে দেখবেন যে অপু বিশ্বাস কিন্তু সবসময় নিজেকে নিজের মতো করে চলাটা পছন্দ করেন, এমনকি ছেলেকে নিয়ে উনি খুব ভালো আছেন, এটা আমরা দেখেই বুঝতে পারছি, তাই তো? এইদিকে দেখুন যে অপু বিশ্বাস এবার মুখ খুলেছে, যেটা হলো শবনম আর মানে এই বুবলি, ঠিক আছে, শবনম বুবলি আর সাথে শাকিব খান এই যে থেকে থেকে আমেরিকাতে রয়েছেন, থেকে থেকে ওখান থেকে ছবি যে পোস্ট হচ্ছে, যে ছবিগুলো একদম নিমিষের মধ্যে ভাইরাল, তাই তো? মানে প্রথমত আমরা দেখেছিলাম যে বুবলি আর ওইদিকে শাকিব খান দুজনে কিন্তু একটি ক্লোজ ফটো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, যেখানে কোথাও ছেলেকে নিয়ে আছে, কোথাও ছেলে ছাড়া আছে, তাই তো? এবার দেখুন যে গতকাল যেই ফুটেজটি সামনে এসে সেখানে পরিষ্কার হয়েছে যে শাকিব খান আর বুবলি একটি শপে বা যে কোথাও মানে কোনো একটা ফাঁকা জায়গায় মানে দেখছি তারা কফি খাচ্ছে, নিশ্চয়ই দোকানের পাশে রয়েছে। তো সেখানে তাদের ফেস দেখে বোঝা যাচ্ছে তারা কিন্তু খুব হ্যাপি মোমেন্ট এনজয় করছে। এই পোস্টে দেখার পর আপনাদের কি মনে হয় যে অপু বিশ্বাস সত্যি কি খুব রেগে গেছেন? কারণ একটি এরপর দেখুন যে অপু বিশ্বাসকে নিচু দেখানোর জন্য একটি ফের রেকর্ডিং ভাইরাল হয়েছে, যে রেকর্ডিংয়ে শোনা যাচ্ছে যে অপু বিশ্বাস বলছেন যে আমি সত্যি ভাবতে পারিনি যে শাকিব খান এতটা নির্লজ্জ। বুঝতে পারছেন? অপু বিশ্বাস বলছেন যে শাকিব খান এতটা নির্লজ্জ, সত্যি আমি এটা কোনোদিনও মানে ভাবতেই পারিনি, এমনকি সত্যি ভাবিনি যে এই মানুষটা এতটা নিচু নামতে পারবে। আট বছর ধরে যার সঙ্গে সংসার করলাম সে এমন ধরনের লোক হবে সেটা কিন্তু সত্যিই আমরা জানি না। কারণ দেখুন যে বুবলির মতো কান লাগিনি এই যে অপু বিশ্বাসের জীবনে এসে তার জীবনটাকে যে শেষ করে দিবে, এমনি বহু কাপড় আমরা দেখেছি যেখানে তৃতীয় ব্যক্তি এসে তাদের কিন্তু প্রথম মানে যে পার্টনার মানে তার স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু পুরো ভেঙে গেছে। ঠিক সেইভাবে অপু বিশ্বাস আর এই যে শাকিব খানের জীবনে বুবলি নামে যন্ত্রটি এসে কোথাও না কোথাও কিন্তু তাদের সম্পর্কটাকে বিচ্ছেদ করে দিয়েছে। হ্যাঁ, কিছু মানুষ বুবলির অন্ধভক্ত, বুবলির প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু কথা হলো যেটা সত্যি সেটাকে সত্যি বলতে হবে। কারণ অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান সংসার করেছে বস, হ্যাঁ, তারপরেও কিন্তু বলা হচ্ছে যে অপু বিশ্বাস শাকিব খানের সাথে সংসার করেছে, তারা নাকি এমনি ঠেলে ঠুলে, সেটা আপনাদেরকে শোনাচ্ছি, রেকর্ডিংটা শোনাচ্ছি পুরোটা। কিন্তু এটা বলা হচ্ছে আসলে কি সত্যি, আসলে মানে এই যে যে পোস্টটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেখানে বলা যেতে পারে যে সত্যি কি শাকিব খান এই বুবলির সাথে খুশি রয়েছেন? সেখানে আমেরিকাতে সত্যি কি খুশিতে আছেন? মানে বুবলির সাথে ইচ্ছাকৃত করে এই ছবিগুলো তুলছেন বা ইচ্ছাকৃত করে সত্যি সে সেখানে রয়েছেন খুশিতে, তা কিন্তু সন্দেহ। কারণ এটাও তো হতে পারে যে শাকিব খান সেখানে হয়তো একটা ড্রামা করছেন বা সেখানে ফ্যামিলি নিয়ে থাকছেন, যাতে সে ফ্যামিলি বন্ডিংটা সেখানে দেখাতে পারে, যাতে সে ওখান থেকে, কারণ ওখান থেকে ওকে ওনাকে আবার দেশেও ফিরতে হবে ভিসার মাধ্যমে, ঠিক আছে? তো যার জন্য কিন্তু সেখানে ফ্যামিলি দেখাচ্ছেন বা বীরকে হয়তো হাতিয়ার ব্যবহার করছেন, এটাও তো হতে পারে, তাই না? তো কি হতে পারে সেটা বড় কথা না, কিন্তু শাকিব খানের এই ছবিটা পোস্ট যেটা এসছে সেটা দেখে অনেক প্রশ্ন উঠছে। এমনকি যে অপু বিশ্বাসকে নিয়ে নোংরা বক্তব্য বুবলির ভক্তরা, যেই ভক্তরা বলছেন যে অপু বিশ্বাস শাকিব খানের সাথে এই যে আট বছর সংসার করেছে, যেখানে শাকিব খানের শুধুমাত্র বিছানার সঙ্গী ছিল অপু বিশ্বাস, ছি, মানে জাস্ট ছি, এতটা নিচু চিন্তাভাবনা করার জন্য। কারণ স্ত্রী কখনো শুধুমাত্র বিছানার সঙ্গী হয় না, তার সাথে বিয়ে হয়েছিল, তার সাথে সংসার করেছে, আর সবচেয়ে বড় কথা তাদের একটা ভালোবাসার চিহ্ন মানে একটি সন্তান রয়েছে। এমনকি বুবলির ভক্তরা এতটাই নিচু মনের মানুষ, তারা কিন্তু বুবলির ভক্ত মানে বুবলির যে ভালোবাসা তাকে যে এত অন্ধভাবে ভালোবাসে যে অপু বিশ্বাসের বাচ্চাটিকে নিয়েও কিন্তু তারা বলতে ছাড়ছে না। ওরা বলছে যে মাত্র দশ বছরের বয়সের বাচ্চা, মানে তাদের হিসাবে দশ বছর, আমি জানি আট বছর, যাই হোক দশ বছরই ধরলাম, তো ওরা বলছে দশ বছর বয়সের বাচ্চা যেখানে বিরিয়ানি বিতরণ করছিল সে এমনভাবে আকাশের দিকে তাকাচ্ছে মনে হচ্ছে সে কিছু বুঝতেই পারছে না। না হলে স্বাভাবিক হলে বাচ্চাটি যদি স্বাভাবিক হতো তাহলে সে এনজয় করতো। ভাবতে পারছেন বাচ্চাটিকে নিয়ে এভাবে বললে একটা মা কতটা কষ্ট পাবে? তো এমন ধরনের তারা নিচু মনের মানুষ। আপনাদেরকে শোনাচ্ছি হ্যাঁ, যে কতটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন অপু বিশ্বাসকে নিয়ে, যেটা শুনলে সত্যি আপনাদের অত্যন্ত খারাপ লাগবে যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন। শুনুন।
ঠিক লাগতেছিল দুজনকে, খুব সুন্দর লাগছিল, কি বলেন? হ্যাঁ, আমিও এটা বলতে অপু বিশ্বাস ওখানে একটা কি প্রথম দুই দিন আমি দেখলাম যে সে মোটামুটি ঠিক ড্রেসই পরছিল, কিন্তু শাকিব খানের নজরে আসতে পারে নাই। আপনি যদি ওই ভিডিও
শাকিব খান আর বুবলি সেখানে নাকি কত সুন্দর লাগছে, কিন্তু অপু বিশ্বাসকে বলা হচ্ছে কদু বিশ্বাস। হুম, মানে কদু বিশ্বাস যখন শাকিব খানের সঙ্গে ছিল বা থেকেছে, তো তখন নাকি তাকে হ্যাঁ ইগনোর করতো শাকিব খান। শুনুন ভালো করে,
ভালো করে একটু দেখেন, আহ কদু বিশ্বাস যেখানে যায় শাকিব খান অন্যদিকে দৌড় মারে, মানে অনেক ধরা ছোঁয়ার বাইরে। আহ, কদু কদু বিশ্বাস ওখানে দেখতেছিলাম কিছু মানে অন্যান্য লোক ছিল কিছু, মানে সাংবাদিক বা অন্য কেউ, ওদের সাথে কথা বলতেছিল, আর শাকিব খান দৌড়াদৌড়ি করতেছিল। মানে যেখানে অপু বিশ্বাস আছে সেখানে কিন্তু ওনাকে দেখা যায় না, দূরে দূরে থাকছিল। মানে বোঝা যাচ্ছে শাকিব খান যথেষ্ট পরিমাণ তাকে অ্যাভয়েড করছে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমার যেটা এখন মনে হচ্ছে, আমি আগে অনেকখানি শুনছি যে এই জয়ের কিছু লিমিটেশনের কথা, আমি বিশ্বাস করি নাই, আসলে আমি নিজেও বিশ্বাস করতাম না, ভাবতাম যে এমনি বলে। কিন্তু রিসেন্টলি কিছু ছবি ভিডিও দেখে আমার আসলেই মনে হয়েছে যে জয়ের কিছুটা লিমিটেশন আছে আসলে, সত্যি সত্যি ওরা ওর আছে। তো সেই কারণে এত বড় বাচ্চা হলেও ওর মাঝখানে আসলে এটা সব ওকে মানে ইন্ডিপেন্ডেন্টলি যে দিবে, এটা অবস্থাটা আসলে নাই।
বাচ্চাটাকে নিয়েও কিভাবে বলা হচ্ছে,
এটা তো কিছু মুখে বলেই দিয়েছি ইন্টারভিউতে।
আমি না আসলে এটা বিশ্বাস করি নাই, আমি এত শুনছি এটা কিন্তু বিশ্বাস করি নাই। কিন্তু এখন ভাবলাম যে না, রিসেন্ট যে ভিডিওটা মানে ইয়ে হলো, ভাইরাল হলো, ওই বাচ্চা কিছু গরিব দুঃখীকে মনে হয় খাবার দিচ্ছিল, ওখানে ভিডিওটা দেখেন, একটা দশ বছরের বাচ্চা কিন্তু এভাবে অন্যদিকে আকাশের দিকে তাকায় থাকবে না, একটা অন্য মানুষও থাকবে না, সে যাকে খাবার দিচ্ছে সেটা এনজয় করবে, ঠিক আছে, মানুষের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেশনে যাবে, ঠিক আছে, কিন্তু ওর মধ্যে কোনো কমিউনিকেশন নাই, সে অন্যদিকে তাকায় আছে, কিছুই বুঝতেছে না, মানে এই ধরনের একটা বিহেভ।
হ্যাঁ।
আমার কাছে দোয়া করি, ওর সাথে তো কিছু নাই, যাতে ও ভালো হয় এবং ভবিষ্যতে আরো বেশি তার প্রবলেম গুলো সলভ হয়ে যাবে। আচ্ছা, ডেইজি তালুকদার, কেমন সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, আমরা অনেক সবাই ভালো আছি। মোস্ট লাবিবা, কেমন আছেন আপনারা? হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করে জানান। না, আমি এখানে কমেন্ট করতে পারছি। উম,
মানে লাইভ করতে করতে কিভাবে অপু বিশ্বাসকে নিয়ে এই খারাপ কথাগুলো বলছে সবার সামনে, জাস্ট শুনুন, পুরোটা শুনুন।
আচ্ছা, যাই হোক, আমরা ওভাবে না বলি। ডেইজি তালুকদার, আমি জানি, কারণ কদু বিশ্বাস আসলে উপায়ও নাই। কদু বিশ্বাস এবং তার ভক্তরা এমন একটা সিচুয়েশন দাঁড় করাইছে, মানে কি বলবো, বুবলি এবং বীরকে কটাক্ষ করতে করতে এমন পর্যায়ে চলে গেছে জিনিসটা যে এখন আমরা না চাইলেও দেখা যাচ্ছে কি আমাদেরকে পাল্টা জবাব দিতে হলেও জয় সম্পর্কে একটা নেগেটিভ কথা বলতে হচ্ছে, বা অন্যদের সম্পর্কে নেগেটিভ কথা বলতে হচ্ছে।
পাগল বলছে মানে আমি কি আমার ছেলেকে তার করে পাগল বানাবো না কেন? তার ছেলেকে মানুষ পাগল।
চিন্তা করেন, চিন্তা করেন, মানে ওই পর্যন্ত পৌঁছাইছে বলেই কিন্তু আজকে এই ধরনের কথা কমেন্ট গুলো আসতেছে। নইলে বুবলি ভক্তরা কিন্তু এই ধরনের কথা বলে না। ওরা এতটাই নোংরামি করছে, নোংরামির চরম পর্যায়ে পৌঁছে গেছে আসলে।
কথাটা কি বলছে, বুবলির ভক্তরা এমন নোংরা কথা বলতে পারে না, কিন্তু অপু বিশ্বাস আর শাকিব খানের ভক্তরা এভাবে বলতে পারে। মানে এর কথার মানে হলো,
তো যার কারণে এখন দেখেন ফেসবুকে এটা শেষ হবে না, কেন জানেন? কত বেশি সেটা এস্টাবলিশ করে দিচ্ছে, উনি আর মাফ পাবে না আসলে, কারণ এতটা এত বেশি।
জঘন্যতম আচরণ উনি করছে বুবলির প্রতি, যে এটার ফলস্বরূপ তো উনি সারা জীবন মানুষের কানে খাবে।
খাবে তো, মানে বৃদ্ধকালে কি অবস্থা।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, ছবিগুলো নিয়ে নোংরামি শুরু করছে, তারপর আবার অপু বিশ্বাস আজকে কয়ে ফটো টটো ছাড়ছে, মানে ও নেগেটিভ মন্তব্য খাবে, তারপরেও মানে বুবলি এবং শাকিব খান যেন কোনোভাবে টাইম দেয় না ওকে।
বুবলি মনে হয় আরো কিছুদিন আহ, থাকবেন আহ, আমেরিকাতে। তাদের কাজ এখনো বোধহয় শেষ হয়নি, আরো কিছুদিন সময় লাগবে। কিন্তু শাকিব খান তার শত ব্যস্ততার মাঝেও যে একটা সুন্দর সময় কাটাতে পারছে, আসলে জানেন মনের শান্তি হচ্ছে আসল শান্তি। আপনি যদি কারো আপনার কাছের মানুষের সাথে মনের কথা বলতে না পারেন, শান্তিটা যদি না পান, মানসিক শান্তিটা যদি না পান, তাহলে কিন্তু সে সম্পর্কটা না স্থায়িত্ব লাভ করে না। বুবলি এবং শাকিব খানের সম্পর্কটা কিন্তু ওদের দুজনের, এটা কোনো মাধ্যম দ্বারা পরিচালিত হয় নাই। যদি কম্পেয়ার করি, অপু বিশ্বাস কখনোই শাকিব খানের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেশন ছিল না, উনি একটা মাধ্যম দিয়ে শাকিব খানের সাথে মিশত, ঠিক আছে? একটা ম্যানেজার বা সাম সাম সামওয়ান, দেখবেন ওই মাধ্যম দিয়ে সবসময় কথা বলতো। উনি নিজেই বিভিন্ন ইন্টারভিউতে বলে গেছেন। আচ্ছা, মাধ্যম দিয়ে কারা কথা বলে? যাদের সাথে কারো মানে মানে একদম রিয়েল সম্পর্ক থাকে না, তারাই মাধ্যম দিয়ে কথা বলে। আমরা যদি খারাপ ভাবে বলি, শাকিব খান তো অ্যাকচুয়ালি তাকে ওরকম ভাবে রাখে নাই, আসলে এটা খুব বাজে শোনায়, কিন্তু সত্যি অপু বিশ্বাস কিন্তু ওয়াইফ হিসেবে থাকে নাই, সে ওইরকম ভাবেই থাকছে। সেজন্য ম্যানেজারের মাধ্যমেই তাদের কথোপকথন, তাদের সবকিছু ছিল। তারা শুধু উনি শুধু মানে বিছানার সঙ্গী ছিলেন আমার কাছে মনে হয়েছে,
বুঝতে পারলেন কত বড় ব্লেম দেওয়া হয়েছে যে অপু বিশ্বাস, মানে এখানে বলা হচ্ছে কদু বিশ্বাস শুধুমাত্র বিছানার সঙ্গী ছিল, যার জন্য ম্যানেজারের মাধ্যমে অপু বিশ্বাসের সঙ্গে কন্ট্যাক্ট হতো শাকিব খানের, কিন্তু বুবলি হচ্ছে গিয়ে আসল ওয়াইফ। মানে বুঝতে পারছেন কিভাবে বলা হচ্ছে? কিন্তু অপু বিশ্বাসের সঙ্গে আগে শাকিব খানেরই বিয়ে হয়েছে, তার সাথে সংসার করেছে আট বছর, এমনকি তাদের সন্তান রয়েছে। আর জানি না বুবলিকে বিয়ে করেছে কি করেনি সেটারও এখনও কোনো সততা নেই, কিন্তু বুবলির সাথে মানে একটি আগেই তার তাদের বাচ্চা হয়ে গেছে। কিন্তু দেখুন তারপরে ওই সম্পর্কটাকে বলা হচ্ছে বৈধ, এটাকে বলা হচ্ছে বিছানার সঙ্গী।
ঠিক আছে?
এটাই এটাই
বুবলির সাথে শাকিব খানের সেরকম সম্পর্ক ছিল না। বুবলি বুবলির সাথে শাকিব খানের একদম রিয়েল সম্পর্ক, ওয়ান টু ওয়ান সম্পর্ক। এই ওয়ান টু ওয়ান সম্পর্কের কারণে কিন্তু বুবলি আজকে শাকিব খানকে জয় করে নিতে পারছে।
আচ্ছা, বুবলিকে অনেক সুন্দর করে কথা মানে ম্যানেজ করছে যে আসলে বুবলিকে পাওয়া শাকিব খানের জন্য ভাগ্য। বুবলি
আমি বলবো সেটাই। আপনি দেখেন, আহ, একটা সময়
বুবলিকে পাওয়া শাকিব খানের ভাগ্য, আর অপু বিশ্বাসকে পাওয়া ও শাকিব খানের দুর্ভাগ্য ছিল।
ছিল যখন এই আহ, গান বাংলার প্রধানের সাথে বুবলির একটা স্ক্যান্ডাল কত বিশ্বাস আর পরিমণি যখন ছড়াই দিছিল, তখন কিন্তু বুবলিও প্রচন্ড রেগে গেছিল শাকিব খান সাথে, কারণ শাকিব খান তখন উল্টাপাল্টা কথা বলছিল বুবলি সম্পর্কে। তখন মিডিয়া এসে বলছে সে আর কখনো শাকিব খানের নামও নেবে না। দেখেন, আহ, শাকিব খান বুঝতে পারছে পরে যে বুবলি ছাড়া গতি নাই, বুবলির আরেকটা অল্টারনেটিভ নাই। সে কিন্তু পরে ম্যানেজ করছে বুবলিকে যে না তুমি যাও না, এবং বুবলিকে ম্যানেজ অনেক কষ্ট করে করতে হয়েছে। বুবলি বুবলিকে বুবলিকে আমার ধারণা শাকিব খান খুব ভালো মতো ম্যানেজ করতে পারছে এবং অনেক মানে উনি অনেক স্যাক্রিফাইস করছে বুবলিকে ম্যানেজ করতে, কারণ বুবলি অনেকদিন মানে দূরে ছিল এবং উনি শাকিব খানের কাছে যায় নাই, বীরকে নিয়েও যায় নাই, উনি একা একা চিন্তা করেন ইন্ডিয়া গেছিল অ্যাজ এ সিঙ্গেল মাদার। উনি সেপারেশনে যখন ছিলেন তখন কক্সবাজার ছেলেকে নিয়ে ঘুরতে গেছে, উনি ওনার নিজের মতো করে বাচ্চাটাকে মানে গ্রো আপ করবে সেভাবে কিন্তু উনি নিজেকে প্রিপেয়ার করছিলেন। এবং বুবলি বিভিন্ন টিভি চ্যানেলে এটাও বলছেন যে যখন কদু বিশ্বাস ছড়াই দিচ্ছে যে শাকিব খানের সাথে তার আবার নতুন করে একটা সম্পর্ক হতে যাচ্ছে, যদিও ওটা ফেক, কিন্তু তারপর সে ছড়াই দিচ্ছিল, তখন বুবলি কিন্তু বারবার ইন্টারভিউগুলোতে বলছিল যে শাকিব খান যদি আহ কদু বিশ্বাসকে আবার সিলেক্ট করে তাহলে সেটা ওপেনলি বলে দিক, লুকাইয়ে তো কোনো সম্পর্ক আসলে হয় না, লুকায়ে কোনো সম্পর্ক আসলে কন্টিনিউ করা যায় না। তখন বুবলি এটাও বলছে যে আজকে লুকায়ে আপনি আমার থেকেও লুকাইছেন সেজন্য আমি একটু ভুল করছি, তাহলে আরেকটা মেয়েও যখন জানবে যে অ্যাকচুয়ালি আপনার আপনি সিঙ্গেল তখন সেও ভুল করবে। তো লুকায় কোনো লুকায় লুকায় তো প্রেম করা, বিয়ে করা, জীবন ধারণ করা এটা তো কোনো কথা হতে পারে না। যদি আপনি ডিসিশন নেন আপনি অপু বিশ্বাসকে মেনে নেবেন তাহলে সেটাও আপনি ওপেন করে দেন, আর যদি মনে করেন যে না আমাকে আপনি মেনে নেবেন বা বুবলিকে মেনে নেবেন তাহলে বুবলিকেও সেটাও ওপেন করে দেন। কোনো লুকোচুরির মধ্যেও কিন্তু বুবলি ছিল না, বুবলি কিন্তু তার জায়গায় সৎ, কিন্তু অপু বিশ্বাসও তার জায়গায় ভণ্ডামি এবং শাকিব খানেরও অনেক ছিল। কিন্তু এখন আমার ধারণা যে শাকিব খান তার ভুল বুঝতে পারছে, সে যে অন্যায় করছে সেটা সে বুঝতে পারছে, তো সেই জন্যই সে তার তো বয়স হচ্ছে একটা, তো সেই জন্য সে বুবলির কাছে ফিরে আসছে। কারণ কদু বিশ্বাস তাকে কোনো মানসিক শান্তি দেয় না, বুবলির কাছ থেকে বুবলি বুবলির কাছে সে মানসিক শান্তি থেকে শুরু করে সব ধরনের আহ যে একটা পিস, লাইফে একটা পিস দরকার হয়, একটা ঘর দরকার হয়। ওই
কথাগুলো শুনছেন? অপু বিশ্বাসের সঙ্গে মানসিক শান্তি মানে শাকিব খান পায় না, পেত না, কিন্তু বুবলির কাছে এসে মানসিক শান্তি পাচ্ছে।
দেখেন কদু বিশ্বাস অ্যাকচুয়ালি ঘর করে নাই, ঠিক আছে, উনি তো বাইরে বাইরে ঘুরে বেড়ায়, তার ইন্টারভিউ দেওয়াই হচ্ছে তার কাজ, বাইরে বাইরে বন্ধু বান্ধব নিয়ে এনজয় করা হচ্ছে তার কাজ। শাকিব খান মনে করে যে না, তার একটা ঘর থাকবে যেখানে সে পিসফুলি লাইফ লিড করবে, তো বুবলির কাছে সে সেটা পাইছে।
বুঝতে পারলেন এই কথাগুলো কতটা অপু বিশ্বাসকে নিচু দেখিয়ে কতটা কটাক্ষ করে এই কথাগুলো বলা হয়েছে, জাস্ট ভাবতে পারছেন? মানে এখানে বলা হচ্ছে অপু বিশ্বাসের ভক্তরা নোংরাভাবে কথা বলে, কিন্তু বুবলির ভক্তরা নাকি ভালোভাবে কথা বলে, কখনো ওরা নোংরাভাবে কথাই বলতে পারে না। মানে এরা কারা ভাই? হ্যাঁ, এরা চ্যানেলের মাধ্যমে আজে বাজে নোংরা কাউকে, কোনো অভিনেত্রীকে এত নোংরাভাবে এরা উপস্থাপন করে দর্শকের সামনে, যেখানে কোনো দর্শক যদি না জানে অপু বিশ্বাসকে তাহলে সে এত ঘৃণা করবে অপু বিশ্বাসকে যে বলার কথা নেই। কারণ অপু বিশ্বাসকে তার মনে অপু বিশ্বাসের জন্য একটা মানে নোংরামি তৈরি হবে, যেই নোংরামির জন্য অপু বিশ্বাসকে সে কোনোদিনও পছন্দ করবে না। আমরা অপু বিশ্বাসকে পছন্দ করলেও কোনোদিনও বুবলিকে নিয়ে এত নোংরা কথা বলতে পারবো না, বা বুবলির সন্তানকে নিয়ে এত নোংরা কথা কোনোদিনও বলতে পারবো না। কিন্তু দেখুন এরা এতটাই নোংরা মেন্টালিটি, যেখানে বলা হচ্ছে অপু বিশ্বাস নাকি বিছানার সঙ্গী ছিলেন, আর অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান মানসিক শান্তি পেত না। মানে কতটা একটা মানুষকে কতটা দোষারোপ করা হয়েছে জাস্ট ভাবতে পারছেন?
শুধু একটা কথাই বলবো যে এদের চিন্তা ভাবনা সত্যি অত্যন্ত নোংরা, যার জন্য নোংরা কথাগুলো বের হয়। এবার আপনাদেরকে বলি যে যেই গতকালকে যে ছবিটি ভাইরাল হয়েছে, মানে যে পিকটি ভাইরাল হয়েছে, সে ভাইরাল পিকে শাকিব খানের যে ফটোটা দেখা গেছে, সেখানে শাকিব খানের মানে শাকিব খানের ছবি দেখে সকলে মন্তব্য করেছেন সাকিবিয়ানদের, মানে সরি সাকিবিয়ান সাকিবিয়ানরা কমেন্ট করেছেন যে শাকিব খান অনেকটা মোটা হয়ে গেছে। তো সত্যি শাকিব খান কি মোটা হয়ে গেছে? না, শাকিব খান অতটাও মোটা হয়নি। তবে শাকিব খান সিনেমাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে যেই সিনেমার সাথে যেটা যায়, যেই মানে বডি ফিটনেসটা যেভাবে যায়, সে কিন্তু সেভাবেই কিন্তু নিজেকে রেডি করে, এটা আমি বলবো। আর শাকিব খান এই যে ঘুরতে গেছে, বা যদি হেলদি কোনো সিনেমাতে দেখবেন সে রোগার হওয়ার যদি সেখানে একটা ব্যাপার থাকে তো রোগা হয়েছেন, আর কোনো সিনেমাতে যদি একটু হেলদি হওয়ার ব্যাপার থাকে তো সে হেলদি হয়েছেন, মানে ক্যারেক্টার ওয়াইজ কিন্তু নিজেকে তৈরি করেছেন, যেভাবে মানে প্রডিউসার বা যেভাবে ওনাকে দেওয়া হয়েছে স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্ট অনুযায়ী ওনাকে উনি কিন্তু নিজেকে রেডি করেন। তো যার জন্য বলবো যে এই শুধু শুধু মোটা হয়ে গেছে এটা বলা সত্যিকারই খুব মানে একটা বোকামির বোকামি মনে হচ্ছে, কারণ সেভাবে কিন্তু উনি নিজেকে রেডি করেই নেন। আর সামনে তো এখন বিভিন্ন সিনেমা আসছে, সেটা নিয়ে তো আপনাদেরকে বলেছি, তবে আমরা অপেক্ষা করে আছি যে আগামীতে কী হয়। তবে যাই হোক, আপনাদেরকে এইটুকু বলবো, যারা অপু বিশ্বাসের ভক্ত অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে এই যে নোংরা আমি কথাগুলো বলা হয়েছে অপু বিশ্বাসকে নিয়ে, সত্যি এটা কি মানে একটা সামঞ্জস্য কথাবার্তা? জাস্ট ছি বলতে ইচ্ছা করছে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে অবশ্যই পাশে থাকবেন। টাটা।